আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি ফাইজা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পাতানো নির্বাচনের শঙ্কা জামায়াতের। এদিকে উত্তরের নয় জেলায় যাচ্ছেন তারেক রহমান, ঢাকা ছাড়বেন এগারো জানুয়ারি। নিরাপত্তা টিমে যুক্ত হলেন সাবেক তিন সামরিক কর্মকর্তা। জানাব এগারো দিনে ষোলো নেতার পদত্যাগ, দল থেকে পদত্যাগকারীদের ফেরানোর চেষ্টায় এনসিপি। দোষারোপের রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে বলেছেন সালাউদ্দিন আহমদ। শৈত্যপ্রবাহ বইছে চুয়াল্লিশ জেলায়, অব্যাহত থাকার আভাস। সবশেষ জানাব, Bangladesh সহ পঁচিশটি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে ঢুকতে দিতে হবে জামানত।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত খবর।
পাতানো নির্বাচনের শঙ্কা জামায়াতের। আইনশৃঙ্খলা বাহিনী যেভাবে একটি দলের দিকে ঝুঁকে পড়েছে, প্রশাসন যেভাবে আনুগত্য দেখাচ্ছে, তাতে অতীতের মতো আরেকটি পাতানো নির্বাচনের শঙ্কার প্রকাশ করেছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তার মতে, এ ধরনের পাতানো নির্বাচন দেশকে আবারও ধ্বংসের দিকে নিয়ে যাবে। বুধবার সাত জানুয়ারি সকালে রাজধানীতে জামায়াতের আমিরের রাজনৈতিক কার্যালয়ে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের সাথে বৈঠক শেষে ব্রিফিংয়ে এই শঙ্কা প্রকাশ করেন তিনি। পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার ও নির্বাচন কমিশনকে পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়ে ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, ইইউকে জানানো হয়েছে আগামী নির্বাচন অবাধ ও নিরপেক্ষ প্রত্যাশা করে জামায়াত। তবে প্রশাসন একটি দলকেই বেশি গুরুত্ব দিচ্ছে। জামায়াতের এ নেতা জানালেন, তার দল ক্ষমতায় গেলে সব রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয় করে সরকার গঠন করা হবে। এদিকে এনসিপিকে দশ আসনে ছাড় দেওয়ার যে খবর রটেছে, বিষয়টিকে কাল্পনিক বলছেন তিনি। জামায়াতের নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের নির্বাচনী আসন সমঝোতা শিগগিরই হচ্ছে বলে জানান সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। উত্তরের নয় জেলায় যাচ্ছেন তারেক রহমান, ঢাকা ছাড়বেন এগারো জানুয়ারি। দেশে ফেরার পর উত্তরাঞ্চল দিয়েই ঢাকার বাইরে সফর শুরু করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী এগারো জানুয়ারি ঢাকার বাইরে যাচ্ছেন তিনি, ফিরবেন চোদ্দ জানুয়ারি। এই সময়ে উত্তরের নটি জেলায় যাবেন তিনি। তার এই সফরের চূড়ান্ত করা সূচি অনুযায়ী এগারো জানুয়ারি তিনি যাবেন টাঙ্গাইল, সিরাজগঞ্জ ও বগুড়ায়। সেদিন রাতে বগুড়ায় থেকে পরদিন রংপুর, দিনাজপুর ও ঠাকুরগাঁওয়ে যাবেন। তেরো জানুয়ারি ঠাকুরগাঁও থেকে পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট যাবেন। সেদিন রাতে ফিরবেন রংপুর। চোদ্দ জানুয়ারি রংপুর থেকে বগুড়া হয়ে ঢাকায় ফিরবেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এই সফরে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, আবু সাইদ, নানি তৈয়বা মজুমদার সহ জুলাই ও দীর্ঘ গণতান্ত্রিক আন্দোলনে নিহতদের কবর জিয়ারত ও দোয়া মাহফিলে যোগ দেবেন। জুলাই আন্দোলনে আহত ও নিহতদের পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন। সফরে যাওয়া জেলাগুলোর প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তাদের বিএনপির পক্ষ থেকে দেওয়া চিঠিতে বলা হয়েছে, সফরটি ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানের অংশ হিসেবে আয়োজন করা হয়েছে।
এক্ষেত্রে bangladesh নির্বাচন কমিশন কর্তৃক জারিকৃত আচরণবিধি লঙ্ঘন হবে না। তারেক রহমানের নিরাপত্তা টিমে যুক্ত হলেন আরও তিনজন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তা টিমে আরও তিনজনকে নিযুক্ত করা হয়েছে। মঙ্গলবার ছয় জানুয়ারি রাতে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সংশ্লিষ্ট সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তা টিমের পরিচালক নিরাপত্তা হিসেবে মেজর অবসর মোহাম্মদ সাফায়াতুল্লাহ, পরিচালক প্রোটোকল হিসেবে মেজর অবসর মইনুল হোসেন এবং পরিচালক সমন্বয় হিসেবে ক্যাপ্টেন অবসর মোহাম্মদ গনি উল আজমকে নিযুক্ত করা হয়েছে। এর আগে খালেদা জিয়া ও তারেক রহমানের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে ব্রিগেডিয়ার জেনারেল অবসর ডক্টর এ কে এম শামসুল ইসলামকে প্রধান নিরাপত্তা কর্মকর্তার দায়িত্ব দেওয়া হয়। গত সতেরো ডিসেম্বর বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী ও bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ লক্ষ্যে ব্রিগেডিয়ার জেনারেল অবসর ডক্টর এ কে এম শামসুল ইসলামকে প্রধান নিরাপত্তা কর্মকর্তা হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। এগারো দিনে ষোলো নেতার পদত্যাগ, দল থেকে পদত্যাগকারীদের ফেরানোর চেষ্টায় এনসিপি। জামায়াতে ইসলামী সহ এগারো দলের সঙ্গে নির্বাচনী সমঝোতায় যুক্ত হওয়াকে কেন্দ্র করে দল থেকে পদত্যাগকারী নেতাদের ফেরানোর চেষ্টা করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তখন এগারো দিনে অন্তত ষোলো জন নেতা পদত্যাগ করেছিলেন, তবে কারও পদত্যাগপত্র গ্রহণ করা হয়নি। এনসিপির শীর্ষ নেতৃত্ব আশা করছেন পদত্যাগকারীরা দলে ফিরবেন। জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন নির্বাচনী মোর্চায় এনসিপির যুক্ত হওয়ার আনুষ্ঠানিক ঘোষণা আসে গত আঠাশ ডিসেম্বর। এর আগের দিন সন্ধ্যায় জামায়াতের সঙ্গে জোটবদ্ধ না হওয়ার অনুরোধ করে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে স্মারকলিপি দেন তিরিশ নেতা। একই দিন সন্ধ্যায় এনসিপি থেকে পদত্যাগ করে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দেন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। তিনি দলটির নীতি নির্ধারণী ফোরাম রাজনৈতিক পর্ষদেরও সদস্য ছিলেন। জামায়াতের সঙ্গে সমঝোতার আলোচনা চলার মধ্যে পঁচিশ ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সমর্থন জানিয়ে এনসিপি থেকে পদত্যাগ করেন দলে জামায়াত বিরোধী অংশের নেতা হিসেবে পরিচিত মীর আরশাদুল হক। তিনি এনসিপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম সদস্য সচিব ও চট্টগ্রাম মহানগরের প্রধান সমন্বয়কারী ছিলেন। পদত্যাগ করা অন্য নেতারা হলেন এনসিপির যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ, তাসনিম জারার স্বামী ও তেজনুভা জাবিন, মিডিয়া সেলের সম্পাদক মুশফিকুস সালেহিন, আইসিটি সেলের প্রধান ফরহাদ আলম ভুইয়া, যুগ্ম সদস্য সচিব আরিফ সোহেল, যুগ্ম সমন্বয়ক খান মোহাম্মদ মুরসালিন, উত্তরাঞ্চলের সংগঠক আজাদ খান ভাসানী, মৌলানা ভাসানীর নাতি, দক্ষিণাঞ্চলের সংগঠক ওয়াহিদুজ্জামান, উত্তরাঞ্চলের সংগঠক দ্যুতি অরণ্য চৌধুরী, সদস্য সৈয়দা নীলিমা দোলা, আসিফ মুস্তফা জামাল, মারজুক আহমেদ ও আলামিন টুটুল। পদত্যাগকারীদের মধ্যে শুধু তাসনিম জারা দলের বাইরে গিয়ে নির্বাচন করছেন। এনসিপির শীর্ষ পর্যায়ের দুজন নেতা হলেন। এত নেতার পদত্যাগে দলের শীর্ষ নেতৃত্ব কিছুটা বিব্রত, এক ধরনের মনস্তাত্ত্বিক চাপও তৈরি হয়েছে, কারণ অনেকেই এনসিপির মধ্যপন্থী অবস্থান নিয়ে প্রশ্ন তুলছেন। এনসিপি, এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলনের সমন্বয়ে গণতান্ত্রিক সংস্কার জোট নামে যে জোট তৈরি করা হয়েছিল, সেটির প্রতিও সুবিচার হয়নি। ওই নেতাদের ভাষ্য, অনেক হিসাব নিকাশ করেই জামায়াতের সঙ্গে সমঝোতায় যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এনসিপির শীর্ষ নেতৃত্ব। কিন্তু দলের একটি অংশের কাছে এ সংক্রান্ত যুক্তিগুলো সঠিকভাবে পৌঁছানো সম্ভব হয়নি, ফলে কেউ কেউ পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। এটাকে তাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে দেখছেন এনসিপি নেতৃত্ব। কারও পদত্যাগপত্র এখনও গ্রহণ করা হয়নি। শীর্ষ নেতৃত্ব তাদের সঙ্গে কথা বলে যুক্তিগুলো তুলে ধরে দলে ফেরার অনুরোধ করতে চান, সেজন্য তাদের সঙ্গে আলোচনার চেষ্টা করা হচ্ছে। দোষারোপের রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে, বলেছেন সালাউদ্দিন আহমদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সরকার ও প্রশাসন বিএনপির প্রতি ঝুঁকে পড়ছে এমন অভিযোগ প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, বর্তমান নির্বাচনী পরিস্থিতিতে এখন পর্যন্ত লেভেল প্লেয়িং ফিল্ড মোটামুটি ভালো রয়েছে। মঙ্গলবার রাত আটটায় কক্সবাজার জেলা বিএনপি কার্যালয় পরিদর্শনকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমদ বলেন, কোনো দল বা কারও যদি নির্বাচন নিয়ে অভিযোগ থাকে তাহলে তারা নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলতে পারে, তবে অভিযোগ অবশ্যই বস্তুনিষ্ঠ হতে হবে। নির্বাচন নিয়ে হাওয়ার উপর অভিযোগ করা ঠিক নয়, এটি গণতান্ত্রিক চর্চা নয়। তিনি বলেন, পরস্পরকে দোষারোপ করার রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে, গণতন্ত্রকে শক্তিশালী করতে দায়িত্বশীল আচরণ জরুরি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কর্মসূচি প্রসঙ্গে সালাউদ্দিন আহমদ জানান, দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে তাদের কবর জিয়ারতের পরিকল্পনা রয়েছে। এর অংশ হিসেবে শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম সহ গণ অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত করা হবে। শৈত্যপ্রবাহ বইছে চুয়াল্লিশ জেলায়, অব্যাহত থাকার আভাস। দেশের চুয়াল্লিশ জেলায় শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে, যা অব্যাহত থাকতে পারে। আর প্রচণ্ড শীতের কারণে সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা থাকতে পারে বলে জানিয়েছে bangladesh আবহাওয়া অধিদপ্তর। বুধবার সাত জানুয়ারি bangladesh আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হকের দেয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানিয়েছে, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার, লক্ষ্মীপুর ও কুমিল্লা জেলাসহ রাজশাহী, রংপুর, খুলনা ও বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। একই সাথে আগামী চব্বিশ ঘণ্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এছাড়া মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং কোথাও কোথাও তা দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে এবং সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। bangladesh সহ পঁচিশটি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে ঢুকতে দিতে হবে জামানত। bangladesh সহ আরও পঁচিশটি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ করার আগে সর্বোচ্চ পনেরো হাজার ডলার পর্যন্ত জামানত বা বন্ড জমা দিতে হবে। মঙ্গলবার ছয়ই জানুয়ারি মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে এ তথ্য জানানো হয়। পররাষ্ট্র দপ্তরের তালিকায় bangladesh ছাড়াও দক্ষিণ এশিয়ার আরও দুই দেশ নেপাল আর ভুটানও রয়েছে। এছাড়া আফ্রিকা ও লাতিন আমেরিকার বেশ কিছু দেশ অন্তর্ভুক্ত রয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, তালিকাভুক্ত দেশগুলোর পাসপোর্টধারী ব্যক্তিরা বি এক বা বি দুই ভিসা পাওয়ার যোগ্য বিবেচিত হলে যুক্তরাষ্ট্রে প্রবেশের আবেদন করতে পারবেন। তবে সেক্ষেত্রে আবেদনকারী ব্যক্তিকে পাঁচ হাজার, দশ হাজার অথবা পনেরো হাজার ডলারের বন্ড জমা দিতে হবে। ভিসা সাক্ষাৎকারের সময় এই জামানতের পরিমাণ নির্ধারণ করা হবে। তবে নতুন এই নীতি কার্যকর হবে আগামী একুশ জানুয়ারি থেকে।